এবারে নির্বাচনে বিএনপি কত আসন পেতে পারে?
আমি নিজে মনে করি যে বিএনপি তিনশো আসন পাবে বলে আমার ধারণা, কারণ বাংলাদেশের যে জনপ্রিয়তা বিএনপি আছে তাতে আমরা আশা করতে পারি যে তিনশোর উপরে সিট পাবে বিএনপি।
আর জামাত কতটা পেতে পারে বলে আপনি মনে করেন?
এটা আসলে দেখা যাবে যে জামাতের যেরকম অবস্থা, হয়তো দুই চার দশটা সিট পাবে। এনসিপি এরকমই আপনার দুই চার বিশটা সিট পাবে বলে আমি মনে করি।
আমার ধারণা বিএনপি আড়াইশোর বেশি সিট পাবে। আমার মনে হয় এনসিপি জামাত যদি যৌথভাবে যায় তাহলে আপনার তিরিশ চল্লিশটা সিট পাবে, আর আর দশটা অন্যান্য যে দলগুলো আছে তারা পাবে।
আর দশটা? জামাত বা এনসিপি কে কতটা সিট পেতে পারে বলে আপনি মনে করেন?
জামাত তিরিশটির মতো পাইতে পারে, এনসিপি দশ বারোটার মতো পাইতে পারে।
এবারের নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশটা আসন পাওয়ার মতো যোগ্য আছে।
আর জামাত কয়টা পাবে?
জামাত মনে করেন হাইস গেলে তিরিশটা পাবে, তার এনসিপি বলেন আবার যেগুলো রাজনৈতিক দল বলেন এগুলো দুই তিনটা করে সবাই আর কি ক্ষমতায় আসবে।
আর বাংলাদেশে তো নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। আমরা এখন শুনতে পেলাম যে বিএনপি দাবি করেছে তারা প্রায় আড়াইশো আসন পাবে, অথচ এনসিপি বলতেছে যে বিএনপি পঞ্চাশ আসন পাবে। আসলে কোনটা সত্য বা বিএনপি কেমন আসন পেতে পারে বলে আপনি মনে করেন?
আমি নিজে মনে করি যে বিএনপি তিনশো আসন পাবে বলে আমার ধারণা, কারণ বাংলাদেশের যে জনপ্রিয়তা বিএনপি আছে তাতে আমরা আশা করতে পারি যে তিনশোর উপরে সিট পাবে বিএনপি।
এটা কেমন বলেন? বাংলাদেশে তো আসন সংখ্যাই তিনশো, তো তিনশোর উপরে কিভাবে পাবে?
এনসিপি কিছু সিট পাবে, তো প্রথম থেকে ইয়ে করেন দেখি আমি।
আচ্ছা, বিএনপি দাবি করেছে তারা আড়াইশো আসন পাবে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
বিএনপি আড়াইশো সিট পাবে এটা দাবি করেছে, এটা তাদের দাবি করা যৌক্তিক বলে আমি মনে করি, কারণ বাংলাদেশে এখন যে জনপ্রিয়তা বিএনপির আছে তাতে দুইশো প্লাস সিট পাবে বলে আশা পোষণ করি।
আর জামাত কতটা পেতে পারে বলে আপনি মনে করেন?
এটা আসলে দেখা যাবে যে জামাতের যেরকম অবস্থা, হয়তো দুই চার দশটা সিট পাবে।
আর এনসিপি
এনসিপি এরকমই আপনার দুই চার বিশটা সিট পাবে বলে আমি মনে করি।
বিশটা হলো তিরিশটা, আর বাদ বাকি সিট কারা পাবে বলে মনে করেন?
বাদ বাকি অন্যান্য যারা দল আছে তাদের মধ্যেই বিভক্ত হবে।
আপনি কি মনে করেন যে বিএনপি দাবি করেছে তারা আড়াইশোটা সিট পাবে, আপনি কি মনে করেন যে তারা কতগুলো সিট পেতে পারে?
আমার ধারণা বিএনপি আড়াইশোর বেশি সিট পাবে, বিএনপি আড়াইশোর বেশি সিট পাবে।
এটা আমাকে। আর এনসিপি বা জামাত কোন দল কেমন পেতে পারে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় এনসিপি জামাত যদি যৌথভাবে যায় তাহলে আপনার তিরিশ চল্লিশটা সিট পাবে, আর আর দশটা অন্যান্য যে দলগুলো আছে তারা পাবে।
আর দশটা?
এনসিপির পাট ইয়া কি মতামত?
মুখে তো মানুষ অনেক কথাই বলে, কিন্তু বাস্তবে কি হবে এটা তো কেউ স্বীকার করে না। আমরা যেটা দেখতেছি বিএনপির যে জনপ্রিয়তা, তার ধারে কাছে তো কোনো দল নেই। বিএনপি আড়াইশো সিট পাবে, এটার কোনো ই নাই, এই বিকল্প নাই।
আচ্ছা, বিএনপি দাবি করেছে যে তারা আড়াইশো সিট পাবে এবারে নির্বাচনে, আপনি কি মনে করেন?
আমি মনে করি বিএনপি আড়াইশো সিট পাবে ইনশাল্লাহ।
এবারে নির্বাচনে বিএনপি কত আসন পেতে পারে?
এবারের নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশটা আসন পাওয়ার মতো যোগ্য আছে।
আর জামাত কয়টা পাবে?
জামাত মনে করেন হাইস গেলে তিরিশটা পাবে।
আর
তার এনসিপি বলেন, আবার যেগুলো রাজনৈতিক দল বলেন, এগুলো দুই তিনটা করে সবাই আর কি ক্ষমতায় আসবে।
বাংলাদেশের মানে সংসদীয় মোট আসন কয়টা জানেন কিনা?
বাংলাদেশের সংসদে আসন হলো তিনশোটা, তিনশো আসন, আড়াইশোটা বিএনপি পাবে, আর পঞ্চাশটা মনে করেন আপনার জামাত বলেন, বিশটা বলেন, আবার এনসিপি দশটা বলেন, এরকম করে।
তার মধ্যে আড়াইশোটা পাবে বিএনপি।
বিএনপি এবার নির্বাচনে কতটা আসন পেতে পারে?
আমার জানা ক্ষেত্রে একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট পাবে।
মানে কয়শোটা?
তো আমি শহরেরটা, আমি শহরে থাকি না, শহরেরটা বলতে পারলাম না।
একশো না দেড়শো না?
তো আমার বাসা হলো গাইবান্ধা জেলায়। তো আমাদের গাইবান্ধায় বলতে পারি, গাইবান্ধায় একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট পাবে বিএনপি, আর বাকি যে দশ পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট জামাত শিবির পাবে।
গাইবান্ধার আপনি
তারপর আর যে বিভিন্ন দলের যেগুলো আছে এগুলো পাবে।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতায় আসে বাংলাদেশ থেকে কি দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় কিছুটা হবে।
কিছুটা কেন, পুরোপুরি হবে না?
তো এই আমরা বাঙালি জাতি, যে কোনো সরকারে আসুক, তো আমরা চাই না যে এই সরকার ভালো ওই সরকার ভালো। সবাই আমরা বলি যে এই সরকার ভালো না, পরের সরকার আসুক, এই সরকার ভালো না, পরের সরকার আসুক। আবার বলি যে এই সরকার আছে, বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস আলী স্যার, তিনি যে বর্তমানে দেশ চালাচ্ছে, অনেকে জনসংখ্যা বলতেছে এই সরকার ভালো না, তো এই সরকার ভালো না, আমরা ভোট চাই, নতুন করে হলো গণতান্ত্রিক বাংলাদেশ চাই, সরকার চাই।
আপনি কাকে ভোট দিবেন?
আমি তো আমি এখনো ডিসাইড করিনি যে কাকে ভোট দেবো। তো ডিসাইড করতেছি যে নতুন যে সরকার আছে তিনি যদি দাঁড়ায় সরকারি, তাকে ভোট দেবো।
এনসিপি।
সামনে বিএনপি কতগুলো আসন পেতে পারে, কতটা আসন পেতে পারে বলে আপনি মনে করেন?
এগুলো আইডিয়া আমরা দিতে পারি,
আচ্ছা, তাহলে সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
মানে রাজনীতির বিষয়ে আমরা এগুলো কথা বলতে পারবো না, রিক্সাওয়ালা ওগুলো আপনাদের মানে যাত্রীরা জিগাইবেন যারা আর কি চলাফেরা করে।
আপনি একজন রিক্সা চালক হিসেবে কেমন সরকার চান সামনে?
বর্তমান যিনি আছে উনি থাক, সমস্যা কি কিছুদিন, হ্যাঁ থাক উনি যতদিন থাকার ইচ্ছা, এরকম আর কি।
কত বছর জন্য? কত বছর? আর আপনি সামনে যদি নির্বাচন হয় তাহলে আপনি কোন দলকে ভোট দিবেন?
এরা তো এখনো ভোটের নির্ধারিত মানে এখনো আসে নাই বা ওই রকম মানুষের মন মনোগতি এখনো ওই রকম পরিস্থিতি আসেনি। বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস, উনি থাক কিছু মানে যে আসছে কিছুদিন থাক, এই আমি এইটা বলতেছি।
ডিসেম্বরে তো নির্বাচন। আচ্ছা, ডিসেম্বরে তো নির্বাচন ঘোষণা দিয়েই ফেলছে, ডিসেম্বরে না সরি ফেব্রুয়ারি অথবা জুলাই, ফেব্রুয়ারিতে জানি না, ফেব্রুয়ারি অথবা জুলাইয়ের মধ্যে হবে। তা আপনি ওই সময় কোন দলকে বেছে নেবেন?
হ্যাঁ, এইটা তো আমি খুলি বললাম যে এখন আমরা সাধারণ লোক, মনে যে যখন নির্বাচন আইব তার আগে আমরা মনে করেন যে দিক ঠিক করবো যে কারে ভোট দেওয়া যাবে, কিন্তু এখনই আমরা পরিস্থিতি কীভাবে বলবো, ঠিক আছে কথাটা। তাছাড়া আগে যে সরকার ছিল ও সরকার তো বর্তমান নাই। হ্যাঁ, এখন নতুন করে দেখি কোন দল আইসি, দেখি আগে মানে সঠিক বলা যাবে না যে মন থাকি উদয় উদয় একটা কথা বললে লাভ আছে।
আচ্ছা, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমরা তো অটো চালাই গেছেন, এখন অটোওয়ালা তো বর্তমান ভালো আছে, বাংলাওয়ালা যারা বাংলা রিক্সা চালাইতেছে তাদের একটু কষ্ট।
এখন তাদের কথা।
হ্যাঁ, মানে যে ইনকাম করলে যে কোনো জিনিস দাম বেশি হলেও চলে আর কি।
সালাম আলাইকুম কাকু, আপনি কেমন আছেন?
আল্লাহ দিলে ভালো আছে।
সামনে কোন দলের ভোট দিবেন?
সামনে ধানের শীষ,
ধানের শেষ কতগুলো আসন পেতে পারে বলে মনে হয়?
এটা বারোনি সিট পাইব, চাইরানি পাইব জামাত।
হুম, কত, দুইশো না আড়াইশো না তিনশো, কত পাবে?
বারো আনা বিএনপি আর চার আনা জামাত, আর অন্যান্য দল তারা কি?
হ্যাঁ, এমনই পাইব কয়েকটা।
তারপরে আপনি বলতে চাচ্ছেন বিএনপি ফার্স্ট পজিশন, তারপরে জামাতে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
সালাম আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা, বড় ভাই কথা বলবে না, দেখি আরো কিছু ভাই।